Hello everyone and thank you so much for being here. Be টুগেদারের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ কিন্তু রান্না পুজো, তাই সকাল থেকে রাত অবধি পুরোটা আমি ক্যাপচার করেছি, তাই ভিডিওটা একটু লম্বা হবে।
বুকু কই?
চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি। আমি ওপরে এসে গেছি কারণ মা চাটা নিয়ে ওপরে এসেছিলো আর বাবা আর ভাই ওপরে কাজ করছিল, আর চাটা এখানে আছে। আমি খাওয়ার আগে টাইসনকে খুঁজছিলাম প্রথমে এসেই।
বুকু বুকু বুকু, ও বুকু এইখানে, এই ঘরে বুকু। ও বাবা, বুকু এখানে, দেখি দেখি দেখি।
সারা রাত পাহারাদারি করে সকালের দিকে ও একটু ঘুমোয়, বাড়ির যেখানটা পছন্দ হয় ও সেখানটা গিয়েতেই শুয়ে পড়ে। এখন আমাকে দেখেছে উঠে পড়েছে।
কোথায় যাচ্ছিস?
বসো বসো।
বুকু
ডিউটি নেই আজকে?
খাবে না বুকু, খাবে না বুকু, খাবে না। মা বসে আছে এখানে, বুকু এখানে গন্ডগোল করছে। কোথায় যাচ্ছিস?
সকালের দিকে টাইসন খুব একটা কিছু খেতে চায় না, সেই জন্য ও মায়ের পিছনে গিয়ে শুয়ে পড়েছে। তবে ও কিন্তু খুব ফ্যামিলি ভক্ত, মানে ফ্যামিলির সবাই ওকে অ্যাটেনশান দেবে, ও সবার কাছে থাকবে, ও ঠিক এমনটা। এবার এখানে সবাই কাজ করবে, ও ঘুমিয়ে যাবে। তো চলুন চাটা খাই আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমাদের কিসের বিজনেস, মানে ফ্যামিলি বিজনেস হচ্ছে আমাদের জুয়েলারির উপর, এডি জুয়েলারি তার বিজনেস। ভাইও এখন জয়েন করে গেছে, সেই জন্য এখানে পাপা আর ভাই দুজনে একসঙ্গে কাজ করছে, আর আমরা তো চা খাচ্ছি আর কোম্পানি দিচ্ছি। আর এই দেখুন
ডুলকু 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 ডুলকু, বাবা বাবা ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে।
টাইসন টাইসন আমার টাইসন টাইসন, আরে সোনা মানে
দেখ দেখ কেমন আদর খাচ্ছে বুকু।
সবাই ভালোবাসে গো আমাদের, টাইসন ছাড়া আমাদের হবে না গো।
এটা বুকু, ও বুকু বাবা
টাইসন রে কোথায় গেলে রে?
কেমন ঘুমিয়ে যাচ্ছে দেখো।
অবস্থা দেখেছেন কেমন আদর খাচ্ছে, আদর খাওয়ার মস্তান একেবারে। চলুন আমার তো চা খাওয়া হয়ে গেছে, নিচে যাই। ভাই বলল এগ ম্যাগি খাবে, ওকে বানিয়ে দিই। তবে আপনারা কিভাবে বানান আমি তো জানি না, কারণ কার কি চ্যানেল সেটাই জানি না। তো আমি কিভাবে বানাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এখানে 4টে ডিম নিয়েছি আর এখানে ম্যাগি নিয়েছি। ম্যাগিটা ছিল না বলে ওই ইউপি যেটা হয় সেটা এনেছে। তো 4টেকে আমি প্রথমে ভালো করে সিদ্ধ করে নেব, তারপর মশলাটা আমি বার করে নেব।
আর এখানে দেখুন 4টে মশলাই দিয়ে দেবো, একটা রেখে দেবো ভাবছিলাম, কারণ ডিমটার মধ্যে আর একটা ফেটিয়ে দেবো সেই জন্য। তো একটা মশলা আমি রেখে দিয়েছি। আর মা এদিকে রুটিটা করছিল আমাদের ব্রেকফাস্টের জন্য, মানে বাবা মা আর আমি খাবো সেই জন্য। তো মা রুটিটা করছে আর আমি ভাইয়ের এখানে মিক্স ম্যাগিটা করে দিচ্ছি, মানে এগ ম্যাগি। তারপরে হালকা সিদ্ধ হয়ে যখন আসবে চলুন ডিমটা ফেটিয়ে নিই। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, ও বললো অতগুলো ডিম ওকে দিতে মানা করলো, দুটো ডিম দিয়ে করতে বললো, সেজন্য আমি দুটো নিয়েছি। একটু মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলা যেটা ছিল ওটা, আর একটু লবণ দিয়েছি। দিয়ে এই একটা ডিমকে প্রথমে আমি ম্যাগির মধ্যে দিয়ে দেবো। বারবার ম্যাগিই বলি, আমাদের ম্যাগি বলা একটা অভ্যেস হয়ে গেছে, এটা যে আলাদা আলাদা একটা কোম্পানি সেটা আর মাথায় আসে না, আলাদা আলাদা যে নাম সেটাও আর মাথায় আসে না, মানে এই ধরনের খাবার দেখলেই সেটাকে আমরা ম্যাগি বলে ফেলি। যাই হোক, তারপর আমি মশলাটা দিয়ে দিলাম। আর ভাই এইভাবেই খায়, আর এইভাবে করলে খুব টেস্টফুল হয়। আর এই দেখুন মা এদিকে রুটিটা করেও ফেলেছে। এদিকে আমি ডিম, ইউপি আর ইউপি মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়ে নামিয়ে নিয়েছি। তারপর আলাদা করে আর একটা ডিমকে ফেটিয়ে নিয়ে ভেজে নেব, ভেজে এটাকে কুচো করে নেব, করে নিয়ে আমি ইউপি যে বানিয়েছি এগ ইউপি, সেটার মধ্যে আমি এটা মিক্স করে দেবো। এইভাবেই হয়, মানে দুটো ডিম দিয়ে করেছি, তো সেই জন্য একটা প্রথমে একদম ইউপির সঙ্গে মিক্স করে নিয়েছি আর একটা ওপর দিয়ে দিয়েছি। এইভাবে করলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। প্রথমে যে ডিমটা দেওয়া হয়েছে না, ওটাতে খুব ভালো টেস্ট আসে, মানে পুরো একদম ইউপির মধ্যে মিশে যায়, তো সেই জন্য। তারপরে এদিকে আমি সবজি টবজিগুলো কেটে রেখেই দিয়েছিলাম। আজকে একটু সকালের দিকে বেশি কিছু করব না, পাঁচমেশালি তরকারি আর ভাত করব। আর আজকে রান্নাটা আমিই করছি, কারণ মা বাবার সঙ্গে যাচ্ছে গঙ্গা স্নান করতে। ওই যে রান্না পুজো বললাম না, তবে পুরো ব্লগটা দেখো, অনেকটা হয়তো বড় হতে পারে, তবে ভালো লাগবে আশা করি। রান্না পুজোর সমস্ত ডিটেলস আমি দেবো, Ranna puja keno hoi, আমাদের রান্না পুজোয় কী কী হয়, কী নিয়ম আছে, কীভাবে কলা পাতা কাটতে গেলাম, সবই বলবো। তবে চলুন তরকারিটা চাপিয়ে নিয়েছি। এখানে একটু গরম তেলে আদা কুচি দিয়ে দিয়েছি, তারপর পাঁচমেশালি সবজিটা একটু ভেজে নিয়ে অল্প কিছু মশলা দেবো। আর ওখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ভাই তো সবজিপাতি খায় না, ও আসলে ওকে তাহলে একটু ডিম ভাজা করে দেবো, খেয়ে নেবে। মশলার মধ্যে এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু সবজি মশলা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর একটু উষ্ণ গরম জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, ফুটে একটু কাদা কাদা হয়ে আসলে নামিয়ে নেব। হয়ে যাবে পাঁচ মেশালি তরকারি। আর ওদিকে তো ভাতটা বসিয়েই দিয়েছি, ওটাও হয়ে এসেছে। এই যে জলটা আর একটু টেনে যাক, তারপর নামাবো। চলুন তরকারিটা নামিয়েও নিচ্ছি, কারণ বেশি আবার সময় নেই। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে বাটা গরম মশলা, আমার মা এটা করে রাখে। আমরা বেশিরভাগ বাটা গরম মশলাই ব্যবহার করি, খেতে খুব ভালো হয় বলে। আর একটু ধনিয়ার পাতা ছড়িয়ে দেবো, কারণ ধনিয়ার পাতা শীত গ্রীষ্ম বর্ষা আমার সব সময়ের জন্য ফেভারিট। চলুন ভাতটাও নামিয়ে নিই, এবার দেখা হবে সোজা বিকেলে।
কি দেখালি দেখে এটা দেখা গো। মেসি চাইলে দেবে।
এখন ওই বিকেল 5টা 5:30 মতন বাজে, আর আমার ছোটো কাকার মেয়ে চলে এসেছে। তো আমরা দুজন যাবো এখন কলা পাতা কাটতে, রান্না পুজোতে লাগে সেই জন্য।
কই কলা গাছগুলো, এই তো কলা গাছ।
আর ও এসেই ব্যাস কাস্তে নিয়ে লেগে পড়েছে।
ওই আমি কাকে এলো এদিকটাতে।
কাকে বিশ্বাস করে এসে তুই ঠকেছিস?
না আমি প্রথম থেকে দেখি কোন দিকটা।
কোন দিকে তুই কি পাঁচিলে উঠবি নাকি? হ্যাঁ,
ভালো পাতা কাটতে কিন্তু
ভালো পাতাগুলো তো অনেকটা ওপরে, ওই পাঁচিলটাই উঠলে মনে হতে পারে। তুই একটা কাজ, একটা বড় পাতা প্রথম দেখ, ওই পাঁচিলটাই ওঠ। ধর এক হাতে একটু গোড়া দিয়ে কাট, ভুলভাল জায়গায় কোপ দিচ্ছে। বড় প্লেয়ার হলে যা হয় আর কি।
ধর
না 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 নে,
এই
ওপরটাই উঠলে তো পাবি।
এদিকটা আয়, কাছ থেকে ধর।
কি করে আমি যাবো ওখানটায়
আরে এদিকটা হন নিয়ে উঠলেও আমি পাবো না।
তাহলে?
একমাত্র এই লেবু,
এই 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 ডালটা দে, এই ডালটা, এই ডালটা দে আমাকে দে, আমি কাটছি।
লেবু গাছের পাতা খেয়ে নিবি।
এটা ধর এদিকে আয়, তোর চেয়ে আমি লম্বা, এদিকে আয়।
দাঁড়া, চুপ কর, অপমান করবি। 5 ফুট হয়ে গেছে, একদম অপমান করবি না।
এটা ধর,
দাঁড়া আমি কাটবো,
ওরা তোর হাত পাবে না,
আমি কাটবো, পড়ে মরবে মরবে। তাহলে বলবো
মানে সাংঘাতিক।
এই ছাড়তে
এই দেখ এখানেই জড়িয়ে যাচ্ছে। আর একটু এগো, ওই দেখ দেখ আবার হিল পরে এসেছে।
লেবু কাঁটা নিচে গেছে পাবে।
বলছি আমাকে দে। হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ অনেকটা পাতা ভালো আছে।
ওই কোনটা এইটা?
এই তো
তুমি বলবি আমাকে তো।
ওই গোড়া দিয়ে মার, পাতাটা কাটছিস কেন? গোড়াটাই ওইখানটা ওইখানটায় ভুল ভাল জায়গায় কোপ দিচ্ছে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, এইদিকে ভালো করে হাতের ওপর দে, এইদিকে ঘোর না,
লেবু কাঁটাটা ফুটলে বুঝতে পারবি কেমন ঠেলা।
এইদিকে দে, এরাম এরাম দে, এর ওপরটাই দে, এইভাবে দে। হ্যাঁ এটা ভাগ ভাগ করে আয়, এগুলোকে ভাগাভাগি করে নিয়ে আয়। আর হবে এগুলো জোগাড় করা হয়েছে,
না বেশি কাটবো না, কাটলে আবার গাছের ফল হবে
তিনটেতেই হয়ে যাবে, অনেক বড় বড় তো, কেটে কেটে ভাগ করে নিলেই হবে।
আর গাছের ফল হবে না।
নে নে চ। চলুন, এখানে আমরা তিনটে বড় বড় সাইজের কলা পাতা কেটে নিয়েছি। এবার ঘরে নিয়ে যাব, এগুলোকে আবার সাইজ করতে হবে, মানে এগুলো সমান করে কাটতে হবে, কারণ ছেঁড়া পাতা গোটা পাতা সমস্ত রকম মিলিয়ে মিশিয়ে আছে সেই জন্য। আর পাতার যে শীত দাঁড়াটা হয় এটাকেও কেটে নিতে হবে, কারণ নইলে পাতাটা ফেললে না পাতাটা একটু এদিক ওদিক এলোমেলো হয়ে যায়। তবে এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, এই যে শীতদাঁড়াগুলো কাটা হচ্ছে এর মধ্যে একটা আমরা স্টিক নিয়ে নেব, যেটা আমরা মাটির হাঁড়িতে যখন রান্না হবে রান্না পুজোর, তখন সেই স্টিকটাকে আমরা খুন্তি হিসাবে ব্যবহার করব, কারণ লোহার বা স্টিলের খুন্তি ব্যবহার করা হয় না। এই যে এই স্টিকটা। চলুন এবার যাই মায়ের কাছে, মা দেখি কি করছে।
জিজ্ঞাসা করলুম এইখানে বেগড়িতে মানে 500 টাকার মাছটা এই আমরা ওখানে নিয়ে এসে 450 টাকা করে মাছ, কত সস্তা।
মা আর পাপা কোথায় কিরম দরদাম করেছে সেই গল্পই শুনছিলাম। তবে এখানে মাছগুলো ধোয়া আছে, এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছগুলো মোটামুটি ধোয়া হয়ে এসেছে, তারপর ধোয়া হবে ইলিশ আর চিংড়ি।
হ্যাঁ, 100 টাকা কিলো।
এই রান্না পুজোটা আর এই বিশ্বকর্মা পুজোটা চলে আসলে মাছের দামটা যেন আকাশ ছোঁয়া হয়ে যায়। তবে ওদিকে কাতলা মাছটা ধোয়া হয়ে গেছে, এবার ইলিশ মাছটা ধোয়া হচ্ছে। তবে আমাদের কিন্তু যেখানে সাপ্লাই হয় মাছ সেখান থেকে এনেছে, মানে যেখান থেকে ধরুন মাছ সমস্ত জায়গায় বাজারে বাজারে যায়, সেই ভেড়ি থেকে বা সেই যেখানে মাছটা সাপ্লাই হয় সেখান থেকে নিলে দামটা একটু কম হয়। যাদের বাড়ির কাছাকাছি থাকে তারা তো ওই জায়গা থেকে গিয়েই আনে, কিন্তু যাদের বাড়ির কাছে এরকম সাপ্লাইয়ের জায়গা থাকে না সেই জন্য তাদের তো বাজার থেকেই নিতে হয়। এবার বাজারে যারা বসে তারাও তো একটু রোজগার করবে, তাই না? সবাইকে নিয়েই মানিয়ে গুছিয়ে চলতে হয়, একটাই তো সিজন, তাই তো। যাই হোক, আমি আবার এদিকে আসলাম, এসে দেখছি ভাই এখানে লাইট ফিটিং করছে। তার কারণ উনুনে রান্না হবে, কাঠের উনুনে। এবার কাঠের উনুনে রান্নাটা তো এবার ধরুন সমসাময়িক সকালের দিকে হয়, কিন্তু রাতের দিকে তো খুব একটা হয় না, সেই জন্য ওখানে লাইটটা দিতে হয়। আর মা ওদিক থেকে চলে এসেছে সমস্ত ধোয়াধুয়ি করে, আর টাইসন এদিকে ঘোরাঘুরি করছে, আর ভাই আর পাপা এখানে লাইটটাকে সেট করে দিচ্ছে। আর বাইকগুলোকে আবার বলবো সরিয়ে দিতে। আর ওই যে দেখুন টাইসন ঘুরছে। আর আমি এখানে নারকেলগুলোকে ফাটিয়ে একটা কলা পাতা নিয়ে আর এই যে নারকেল কোড়ানি নিয়ে বসে পড়েছি। নারকেলগুলো সব কুড়ে নেবো, কুড়ে নারকেল ভাজাও হবে, কি কি হবে সমস্ত রেসিপিতে দেখাবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। যাই হোক, তারপর এবার আমি সমস্ত সবজিপাতি মা বার করে দিয়েছে, আমি সেগুলোকে ধুয়ে ভালো করে কেটে নেব। এই যে এখানে মাছ ধোয়া হয়ে গেছে, আর এদিকে হচ্ছে সবজিগুলো, এগুলো সমস্ত ধুয়ে দিয়েছে মা, এগুলো একে একে কাটবো, তারপর ভাজাভাজিটা আরম্ভ করব। আর মাটির উনুনে ঠাকুরের রান্নাটা হবে, মানে মাটির হাঁড়িতে দুটো রান্না হবে, সেই দুটো মাটির উনুনে হবে। বাকিটা মা একটা বড় আমাদের গ্যাস ওভেন বার করে এনেছে, তার মধ্যে সমস্ত ভাজাভুজিটা করে নেবো। তো আমি এখানে কড়াটা চাপিয়ে নিয়ে তেলও গরম করে নিয়েছি, আর এইদিকে এই যে সমস্ত সবজি আমি কাটাকুটি করে ফেলেছি। আর এবার চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে কেন হয় এই রান্না পুজো। ভাজাভুজিগুলো হতে থাক, আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই। তো চলুন, রান্না পুজোকে সাধু ভাষায় বলা হয়, মানে আসলে রান্না পুজোর নাম হচ্ছে অরন্ধন, আর আমরা চলিত ভাষায় বলি রান্না পুজো। আলাদা আলাদা গ্রামে আলাদা আলাদা রান্না পুজো হয়, কারোর ইচ্ছা রান্না, কারোর বুড়ো রান্না, এরকম আলাদা আলাদা নাম থাকে। এই গোটা মাসটা জুড়ে, মানে বাংলার ভাদ্র মাস, এই গোটা ভাদ্র মাসটা জুড়ে আলাদা আলাদা গ্রামে আলাদা আলাদা ডেট নিয়ে রান্না পুজোটা করা হয়। তবে এর মধ্যে যেটা বুড়ো রান্না, সেই বুড়ো রান্নাটা একমাত্র পঞ্জিকা দেখে দিন নির্ধারিত করে সেই দিনেই করতে হয়। আর বুড়ো রান্নাটা হয় একদম বিশ্বকর্মা পুজোর আগের দিন। তবে রান্না পুজোর মানে কি, মানে অরন্ধনের মানে কি? মানে হলো না কিছু রান্না করে অনেক কিছু এলাহি জিনিস খাওয়া।
তো তার জন্য একদিন আগে রান্নাটা করে নিতে হয়, আর তার পরের দিন রান্নাটা বন্ধ থাকে, না রান্না করে অনেক কিছু Khawa dawa করা। আর এই উৎসব হয় কেন? এই উৎসব হয় মা মনসা, মানে বাস্তু দেবী মা মনসা। যে কোনো পুজো করার সময় আমাদের মা মনসাকে পুজো করতে হয়, আর সেই বাস্তু দেবীর আর আমরা যে উনুনে রান্না করি মানে আগুন, ব্রহ্মা দেবতা, এই দুটোকে পুজো করা হয়। কারণ সারা বছর তো আমরা রান্না করে আসছি, তো একদিন তো সেই আগুন দেবতাকে আমাদের পুজো করতেই হয়। এটাই হচ্ছে হিন্দু সাইকোলজির সব থেকে বড় আর পপুলার জিনিস, যে আমরা সব কিছুর মধ্যেই ভগবানকে দেখি। হিন্দুদের সমস্ত দেবদেবী যেমন পূজনীয়, সবাইকে পুজো করা হয়, ঠিক তেমনই যেটা আমরা করে খাচ্ছি, যেই আগুনের মাধ্যমে আমরা করে খেতে পারছি, সেটাকেও আমাদের পুজো করা হয়, যাতে কোনো বিপদ আপদ না হয়, আমরা যেন রক্ষা পাই। আর এইভাবেই যেন রান্না করে সুন্দর করে গুছিয়ে সপরিবারে সবাই সারা জীবন ভালোভাবে জেনারেশনের পর জেনারেশন Khawa dawa করতে পারি। চলুন বাকি রান্নাগুলো করে নিই। কথা বলতে বলতে তো অনেকগুলো রান্নাই হয়ে গেছে, মানে সবজির মধ্যে যা ভাজাভুজি ছিল সবটাই হয়ে গেছে। এবার প্রথমে আমি ইলিশ মাছটা ভেজে নেব, তারপর কাতলা মাছটা ভাজবো, তারপর করব নারকেল ভাজা, আর তারপর চিংড়ি মাছের টক। আর ওদিকে ঠাকুরের ভাত আর চালতার ডাল, এগুলো মা সব কাঠের উনুনে রান্না করে ফেলেছে। তারপর সমস্ত ধোয়াধুয়ি মা করবে, আর আমি এদিকে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। তবে রাত্রিবেলা আমাদের গরম ভাতটাই খাওয়া হয়, আর গরম ভাতটা খাওয়ার জন্য মাছের মাথা দিয়ে পাঁচমেশালি তরকারি, ইলিশ মাছের তেল, এগুলো তো আছে। আর এদিকে নর্মাল পাঁচমেশালি তরকারিও আছে, মানে মাছের মাথা ছাড়া। আচ্ছা, তো আর একটা জিনিস আমাদের হয়, আমাদের এই সব অনুষ্ঠানগুলোতে কিন্তু অনেক লোকজন নিমন্ত্রণ করা হয়, অনেক জায়গায় করে, আমাদেরও আগে অনেকজনকেই করতো, কিন্তু বিশ্বকর্মা পুজো আর আমাদের রান্না পুজো একসঙ্গে পরস্পর পড়ে যায় বলে সেই জন্য রান্না পুজোয় খুব একটা কাউকে বলা হয় না। তবে ওই ভাইয়ের বন্ধুবান্ধব, বাবার কেউ বা আমাদের কেউ, এরকম টুকটাক একটা দুটো করে লোক আমাদের বলা হয়, মোটামুটি ওই 6-7 জন মতন আসে। কিন্তু অনেক জায়গায় অনেক লোক খাওয়ানো হয়, তার জন্য কিন্তু অনেক রান্না করতে হয়। আর আমাদের বুড়ো রান্না মানে একদম দিনক্ষণ দেখে পঞ্জিকা দেখে পুজো হয় এবং রান্না হয়। তবে সবাদেরই সেরকম হয়, কিন্তু বুড়ো রান্নার ক্ষেত্রে ওই যে ভিডিওর প্রথম দিকেই বলেছিলাম যে একদম পঞ্জিকা দেখে যেই দিনটা নির্ধারিত থাকে সেই দিনেই করতে হয়। আচ্ছা, আমাদের রান্না পুজোয় খুব বেশি লোকজন যেমন বললাম বলা হয় না, তার কারণ ওই যে বিশ্বকর্মা পুজোটা পড়ে, আর আমাদের যেহেতু জুয়েলারি কাজ কারবার, তো বিশ্বকর্মা পুজোতে আমাদের অনেকটা চাপ থেকে যায়, সেই জন্য দুদিন পরস্পর হয়ে যায়, তো সেই জন্য আমাদের হ্যান্ডেল করাটা একটু মুশকিল হয়ে যায়, তাই আর কি। যাই হোক, চলুন ইলিশ মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার কাতলা মাছগুলো ভেজে নিই। তবে অল্প করেই ভাজবো, কিছুটা কাঁচা মাছ মা আবার রেখেও দিয়েছে পরের জন্য, কারণ অনেকটা বেশি হয়ে যাবে, তাই এই অল্প করেই ভাজবো। তবে অনেকে বলে বাঙালির বাবা Pujo parbon এর শেষ নেই, 12 মাসে 13 পার্বণ, কিন্তু বাঙালিরা 12 মাসে 13 পার্বণের যে ঠেলটা সেটা কিন্তু সামলাতে পারে, তার ক্যাপাবিলিটি কিন্তু বাঙালির মধ্যে একদম ভরপুর আছে।
এদিকে আমার মাছগুলো ভাজা হলো, আর মাকে দেখি এদিকে এই যে চালতা কাটছে, এটাকে বলা হয় চালতা। এর টকের ডাল করা হয়, মানে পরের দিন পান্তা ভাত, চালতার ডাল আর বা সমস্ত ভাজাভুজি, মাছ ভাজা, নারকেল ভাজা সমস্ত মিলিয়ে যে একটা খাবার হয় না, সেটা একটা অন্য রকমই হয়। আর এইদিকেই দেখুন টাইসন, আমাদের কুদুলি বাবা কি করছে। আমি এদিকে রান্না করছি, মানে নারকেল ভাজাটা করছি, লাস্ট এইটুকুই আর বাকি আছে। আর ও দেখে আমার কোলের কাছে উঠে এসে বসে আছে। তবে ওইদিকে চালতাটা কেটে মা বসিয়ে দিয়েছে, দেখিয়ে দিচ্ছে একবার। এই দেখুন, এই যে এই কাঠের উনুনে আমাদের রান্না করা হচ্ছে। আর সেই যে শুরুতে দেখিয়েছিলাম না, কলা পাতা থেকে একটা স্টিক কেটে নেওয়া হয়েছিল, সেই কলা পাতা সিদ্ধারা থেকে সেই স্টিকটা দিয়েই রান্না করা হয়, কারণ ঠাকুরের রান্নায় মাটির হাঁড়িতে কোনো ধাতুর জিনিস ব্যবহার করা হয় না। আর ওদিকে আমি টকের জন্য তেঁতুল বসিয়ে দিয়েছি, আর ভাই তো এদিকে গান বাজিয়েই দিয়েছে, মানে গান শুনতে শুনতে রান্না করছে। আর কালকেই বিশ্বকর্মা পুজো, আজকে রান্না পুজো, মানে এমন একটা অনুভূতি হচ্ছে না কি বলবো, পুজো পুজো ব্যাপারটাই যেন অন্যরকম। চলুন একবার দেখিয়ে দিই আজকে কি কি হয়েছে।
আচ্ছা, ঠাকুরের ভাত। আচ্ছা, তারপরে এখানে আছে, এটা হচ্ছে কাংরুল ভাজা, এটা আলু ভাজা, এটা পটল ভাজা, এটা চিচিঙ্গে ভাজা, তরুলি ভাজা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নারকেল ভাজা। আচ্ছা, এখানে আছে করলা ভাজা, ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছের তেল। আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি মাছ ভাজা। আচ্ছা, এটা হচ্ছে কাতলা মাছ ভাজা। আচ্ছা, এখানে আছে কলা ভাজা, এখানে কুমড়ো ভাজা, এটা বেগুন ভাজা। আচ্ছা, এটা হচ্ছে ঠাকুরের মানে চালতার ডাল, এটা পাঁচমেশালি সবজি, এটা রাতে খাওয়ার জন্য। এটা হচ্ছে মাছের ডিম এবং তার তেল। তবে এটা হচ্ছে ইলিশ মাছের, আর এটা হচ্ছে কাতলা মাছের ডিম আর তেল। আর এইখানে এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। টোটাল হচ্ছে এই আমাদের আয়োজন। এই যে
আর মাছের টকটা শুধু এখানে অ্যাড করতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
এই হচ্ছে বাঙালির রান্না পুজোর টোটাল আয়োজন।
চলুন প্রায় 12:30 বাজতে যায় রাতের। আর কালকের যে আমাদের বিশ্বকর্মা পুজো বা কালকে যে পান্তার দিন, সেই দিনটাও আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। তাহলে এবার আমরা Khawa dawa করে নিই, মানে এগুলো সব কালকে খাওয়া হবে, আজকে রাতের জন্য অন্য খাবার করা হয়েছে। তাহলে চলুন সোজা দেখা হচ্ছে কাল সকালে। Happy Vishwakarma Puja to everyone. অনেক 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 শুভেচ্ছা বিশ্বকর্মা পুজোর। যত কল কারখানা উন্নয়ন উন্নতি জিনিস আছে সবার অনেক মঙ্গল হোক, অনেক উন্নতি হোক, আমাদের দেশ আরও অনেক এগিয়ে যাক, আমাদের সমস্ত শ্রমিকদের হাত ধরে, ব্যবসায়ীদের হাত ধরে আমাদের দেশের যেন অনেক উন্নতি হয়।
আর এইদিকে দেখুন, আমি আস্তে আস্তে এদিকে সমস্ত আমাদের গাড়িগুলোও তো বিশ্বকর্মা, ওই যে বলেছিলাম বাঙালির যে সাইকোলজি, মানে হিন্দুদের যে সাইকোলজি, তার মধ্যে কিন্তু আমরা সব জিনিসকেই মেনে চলি, সবেতেই আমাদের ভগবান, সব কিছুই আমাদের ভগবান।
দোকানে যাচ্ছি পুজো।
তো এখানে আমাদের গাড়ি পুজোগুলোও করা হয়ে গেছে, পাপার বাইকটা, ভাইয়ের বাইকটা, আমাদের যে চার চাকাটা আছে ওটাকে সব কিছু পুজো টুজো করে একদম কমপ্লিট। আর আমি এদিকে এসে দেখছি সবটা হয়ে গেছে। তবে ওই যে বলেছিলাম না যে আমাদের মা মনসাকে আর ব্রহ্মাকে, মানে যে আগুনকে পুজো করি, তাকে খেতে দিতে হয়, তাকে পুজো করতে হয়, কিভাবে দেওয়া হয় সেটা আমি ভিডিওর মধ্যে তুলে ধরছি। তবে তার আগে এখানে পাপারা তো বেরিয়ে যাচ্ছে, মানে পাপা আর ভাই শোরুমে যাচ্ছে, কারণ আমাদের তো জুয়েলারি বিজনেস, তো বিশ্বকর্মা পুজো, সেখানে পুজো টুজো করতে হবে, সেই জন্য পাপারা চলে যাচ্ছে। তো তার আগে আর একটা জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম খোলা আকাশটা, মানে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পুজো পুজো একটা ভাব, চারিদিকে বাতাসে যেন পুজোর গন্ধ, মানে বিশ্বকর্মা পুজোটা আমাকে ভীষণ টানে, জানি না কেন, হয়তো ছোটোবেলা থেকে আমি এর মধ্যে দিয়ে বড় হয়েছি সেই জন্য। আর এই খোলা আকাশটা শুধু দেখুন, নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা মেঘ, পুজোর গন্ধ, পুজোর হাওয়া, মানে একটা অন্য অনুভূতি, মানে এগুলো ঠিক বোঝানো যাবে না। আচ্ছা চলুন আপনাদের একবার দেখাই কিভাবে পুজো করা হয়েছে। এই দেখুন, এইভাবে উনানের সামনে এখানে আমাদের ঘট পাতা হয়েছে, যেটা মনসা পাতা দিয়ে, মানে ফণি মনসা গাছের যে পাতা, সেই পাতা দিয়ে চাঁদমালা দিয়ে ধূপকাঠি মোমবাতি দিয়ে ব্রাহ্মণ এসে পুজো করেছে, উনুনের মধ্যে স্বস্তিক এঁকেছে। আর কালকে যা সমস্ত কিছু রান্না হয়েছিল সেই সমস্ত কিছু রান্নায় ওখানে দিয়েছে।
এই টাইসান, কি করছো তুমি এখানে? কি করছো? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ করে কোথায়? যাও ঘুরে আসো, যাও।
হঠাৎ করে টাইসন দৌড়ে দৌড়ে এদিকে আসতে আমি আবার এদিকটা চলে আসলাম। যাক, ও একটু বাগানময় ঘুরুক, আর আমি ওদিকে খাবার দাবার বাড়বো। মা তো মনে হয় বাড়ছেই, এবার Khawa dawa করবো। মোটামুটি 12:30 মতন বাজে। আর এই দেখুন, এটা টাইসনের অন্য থালাটা, ওতে একটু অন্য কিছু আছে, সেই জন্য ওকে এই থালাতে দিচ্ছি। আর পাপা বসে গেছে, ভাইকে ডাকবো আর টাইসনকেও এখানে খাইয়ে দেবো। কলা পাতা খাবো বলে ভেবেছিলাম, কিন্তু কালকে সমস্ত কলা পাতাগুলো কেটে এনেছি, আজকে আর গাছে সেরকম পাতাটা নেই, সেজন্য সবাই আমরা প্লেটের মধ্যে বা থালার মধ্যেই খেয়ে নেব। আর টাইসন আমাদের সঙ্গে এইভাবেই বসে খায়, ওর এইভাবেই অভ্যেস, কিন্তু কোনো জিনিসেও মুখ দেয় না, এটাই আমরা যেটা দিই সেটাই ও খায়। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও একদিন দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।